Good morning, hello and welcome to Focus Study. আজকে আমরা আলোচনা করব যে টেট পরীক্ষা, শুধু টেট পরীক্ষা নয়, সমস্ত কম্পিটিটিভ পরীক্ষা দেওয়ার পদ্ধতি কী, কোন পদ্ধতি মেনে পরীক্ষা দিলে খুব অল্প সময়ে ওএমআর শিট গোল করা যাবে এবং কোশ্চেনগুলোও শেষ করা যাবে। তো সেই পদ্ধতি নিয়েই আলোচনা করব। অনেকে এই পদ্ধতি জানে না, তার জন্য তাদের গোল করতে অনেক অসুবিধা হয়ে যায়। তো আজকে যে পদ্ধতি আমি বলে দেবো সেই পদ্ধতিতে তোমরা যদি এগিয়ে যাও তাহলে গোল করতে তোমাদের অনেক সুবিধা হবে এবং সময় তোমাদের বেঁচে যাবে। তো চলো সেই পদ্ধতিটি কি একটু জেনে নিই। তো তার আগে আগামী 24 তারিখ টেট হচ্ছে, তো তোমাদের টেটে যে সেন্টার সেখানে নির্ধারিত সময়ের আগেই তোমরা পৌঁছে যাবে এবং সঙ্গে 2 কপি অ্যাডমিট কার্ড, তারপর যে ছবিটা দিয়ে তুমি ফর্ম ফিল আপ করেছিলে সেই ছবিটা নিয়ে যাবে এবং অবশ্যই সঙ্গে ব্ল্যাক পেন নিয়ে যাবে এবং একটি আইডি প্রুফ নিয়ে যাবে, আধার কার্ড, ভোটার কার্ড বা যে কোনো একটি আইডি প্রুফ নিয়ে যাবে। সেখানে তোমাদের আধার স্ক্যানের মাধ্যমে তোমাদেরকে প্রবেশ করানো হবে, তাই যতটা সম্ভব আগে আগে এক্সাম সেন্টারে পৌঁছে যাবে। তো এখানে আমি একটা WB primary TET 2022-এর একটা কোশ্চেন নিয়ে নিয়েছি। তো আজকে দেখাবো কিভাবে তোমরা মানে এই যে এক্সামটাকে শেষ করবে, তাহলে সময় বেঁচে যাবে। তোমাদের এখানে মোট সময় হচ্ছে 2.5 ঘন্টা, মানে 150 মিনিট, আর কোশ্চেন হচ্ছে 150টি। তাহলে 150টি কোশ্চেন আর 150 মিনিট সময়। তাহলে প্রত্যেকটা প্রশ্নের জন্য জাস্ট 1 মিনিট করে সময় দেওয়া আছে, তার বেশি সময় নষ্ট করলে কিন্তু তোমাদের খুব অসুবিধা হবে। তো আমরা এই এক্সামটিকে শেষ করব তিনটি ধাপে। প্রথমত কোশ্চেন পেপার তুমি যখন এই পেয়ে যাবে, ধরে নাও এটা তোমার একটা কোশ্চেন পেপার। তবে তার আগে একটা মূল বিষয় বলে নিই, সেটা হচ্ছে ওএমআর শিট কীভাবে প্রথমে রোল নাম্বার, নিজের নাম, এই সমস্তগুলো ফিল আপ করবে। তো দেখো, এটা ফিল আপ করার জন্য তোমাকে 100% কনসেন্ট্রেশন দিতে হবে, কারণ একবার যদি ভুল হয়ে যায় এটা আর তুমি ডবল ওএমআর শিট পাবে না, কারণ একজন ক্যান্ডিডেটের পিছনে একটাই ওএমআর শিট দেওয়া থাকে। তাই খুব সাবধানে এই বিষয়টা, বিশেষত রোল নাম্বার, নাম, বুকলেট সিরিজ, এই সমস্ত জিনিসগুলো খুব ভালোভাবে ফিল আপ করবে। তো তার জন্য যে এই যে ওএমআর শিটের লাইনগুলো দেওয়া থাকে, এই লাইনগুলো কীভাবে সোজা করে তুমি গোল করবে। দেখো, তোমার হাতে তোমাকে কিন্তু এক্সাম হলে অন্য কোনো কিছু নিয়ে প্রবেশ করতে দেবে না, শুধুমাত্র তোমাকে ওখানে গিয়ে একটা ওএমআর শিট দিয়ে দেবে, কোশ্চেন পেপার দিবে, অ্যাডমিট কার্ডটা তোমার কাছে থাকবে। তো ওএমআর শিটে যখন তুমি তোমার নিজের রোল নাম্বার গোল করবে, তখন অ্যাডমিট কার্ডটা ওএমআর শিটের লাইন অনুযায়ী বসিয়ে সোজা করে নেবে। তো কীভাবে আমি একটু এইভাবে দেখিয়ে দিচ্ছি যে দেখো, এটা হচ্ছে তোমার ওএমআর শিট, আর কোশ্চেন পেপারটা ঠিক এই লাইনে বসিয়ে দিলে তোমার যে নাম্বার দেওয়া হচ্ছে, তোমার প্রথম নেম হচ্ছে বি দিয়ে, তাহলে বি গোল করে নিলে, তারপর চলে আবার এই অ্যাডমিট কার্ডটাকে এদিকে নিয়ে এসে সমান করে নিলে, তারপর এখানে গেলো তোমার হয়তো বি এ এ গোল করে নিলে, এইভাবে এগিয়ে যাবে। ঠিক একইভাবে রোল নাম্বার, রোল নাম্বার 07 দিয়ে শুরু হচ্ছে, সেটা তুমি ফিল আপ করে নেবে। তো প্রথমে অ্যাডমিট কার্ডটা দিয়ে এই যে লাইনগুলো, ওই লাইনগুলো ঠিকভাবে সোজা করে গোল করবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। অনেক সময় দেখা যায় আমি এক লাইনে গোল করতে যাই, ভুলবশত অন্য লাইনে গোল হয়ে যাচ্ছে, তখনই কিন্তু তোমার এক্সাম ওখানেই শেষ। আর এক্সাম দেওয়া একমাত্র মানে মূল বিষয় হচ্ছে মাথাকে ঠান্ডা রাখতে হবে। ব্রেন যদি হট হয়ে যায় তাহলে এক্সাম তোমার কিন্তু ভালো হবে না, কারণ আমাদের ব্রেনে যদি তথ্য ঠিকঠাক না আসে তাহলে কিন্তু এক্সাম ভুল হবে। কীরকম আমাদের ব্রেন হঠাৎ হট হয়ে গেছে, গরম হয়ে গেছে, তাহলে আমাদের ব্রেন কিন্তু যে জিনিসগুলো মানে সঞ্চিত আছে সেই সব জিনিসগুলো পুনরুদ্রেক হবে না, তখন তোমাদের এক্সাম দিতে অনেক ভুল হয়ে যাবে। তুমি হয়তো ভাবছো এটাই ঠিক হবে, কিন্তু ওটাই ভুল। তাই সবসময় মাথা ঠান্ডা করে এক্সাম দেবে। এবার আসে মূল বিষয়ে যে এক্সামটা আমরা কীভাবে দেবো। প্রথমত তোমাকে এই যে কোশ্চেন পেপারটা দিয়ে দেওয়া হবে, তারপর তুমি প্রথমে যে সিডিপি প্রথমেই থাকবে সিডিপি, সেটা দেখে নাও। প্রথম কোশ্চেনটা দেখে নাও যে অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে ভিন্নভাবে সক্ষম শিক্ষার্থীদের চাহিদাগুলি মেটাতে শিক্ষক শিক্ষার্থীদের নিচে কোন পদ্ধতি বা পথটি গ্রহণ করা উচিত। এই যে অপশান এ বি সি ডি, এই চারটার মধ্যে তোমার যদি সঙ্গে সঙ্গে অ্যান্সার আসে, দেখা গেলো অ্যান্সার তোমার বি, বি দাগ দিয়ে নাও, এখানে দাগ দিবে, নট একে, এইভাবে নাও, যেখানে সঠিক অ্যান্সার হবে সেখানে দাগ দিয়ে নাও। তারপর 2 নম্বর চলে যাও কোশ্চেন, তারপর এটাও অ্যান্সার তাহলে সি, এভাবে দাগ দিয়ে নিলে। আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য বলছি, এটাই যে সঠিক অ্যান্সার তা না, আমি তোমাদেরকে দেখানোর জন্য বলছি। এবার দেখো 3 নম্বর কোশ্চেন এসে তোমার এই কোশ্চেনটা একটু বেঁধে গেল, হচ্ছে না ঠিকঠাক, তাহলে সময় নষ্ট না করে জাস্ট 3 চলে যাও। এবার 4 নম্বর চলে যাও, 4 নম্বর গিয়ে দেখা গেলো আবার তোমার কোশ্চেন হয়ে গেল, আবার 5 নম্বর গিয়ে হচ্ছে না, তাহলে এটাকে এইখানে গোল করে দাও, এ বি সি ডি এখানে গোল নয়, নাম্বারে গোল করে দাও। এর ফলে তোমাদের পরবর্তীকালে দেখতে সুবিধা হবে। তো এইভাবে তোমাদের একদম শেষ পর্যন্ত চলে যাও। তো ম্যাথ যদি না হয় সেগুলোকে গোল করে রেখে দাও, এইভাবে গোল করে চলে যাও, যেটা হবে সেটা দাগ দিয়ে দেবে, এ বি সি ডি এর মধ্যে দাগ দিয়ে দেবে, আর যেটা হবে না সেটা হচ্ছে নাম্বারে গোল করবে। এইভাবে একদম শেষ পর্যন্ত চলে যাও। শেষ পর্যন্ত গিয়ে তোমার দেখা গেলো কিছু অ্যান্সার হয়েছে, প্রথম মোটামুটি প্রথম 1 ঘন্টাতে তোমার কিন্তু রিডিং হয়ে গেছে। এখানে দেখা গেলো 70 বা 60-70টা কোশ্চেন হয়ে গেছে। তখন কী করবে তুমি ওই মার্কশিটটা হাতে নিয়ে নাও, ওই মার্কশিটে গোল করে নাও। তো তোমার প্রথম রিডিং শেষ, প্রথম 70টা অ্যান্সার শেষ হয়ে গেল। এবার আবার চলে যাও দ্বিতীয় রিডিং। দ্বিতীয় রিডিং তাহলে এবার কোনগুলো করবে তুমি? তুমি যেই সমস্ত প্রশ্নগুলো গোল গোল করে রেখেছিলে সেই সমস্ত প্রশ্নগুলো দেখে নাও, যেগুলো একটু ভাবনাতেই চলে আসছে সেগুলোকে আবার দাগ দিয়ে নাও। এইভাবে করতে থাকো, আবার একদম শেষ পর্যন্ত চলে যাও। দেখা গেলো এখানে দেখা গেলো তোমার আরও 40টি কোশ্চেন হয়ে গেল, আবার 40টি গোল করে নাও।
এবার তৃতীয় রাউন্ডে চলে যাও। তৃতীয় রাউন্ডে যেগুলো হয়নি তোমার সেই সমস্ত প্রশ্নগুলো সময় অনুযায়ী দেখে নাও। দেখো তোমার কাছে অনেকটা সময় আছে অলরেডি, তোমার কিন্তু 70 আর 40 110টা কোশ্চেন কিন্তু হয়ে গেছে। বাকি এবার সময় কিন্তু তোমাদের এখনও আছে, সেই সময়ে বাকি কোশ্চেনগুলো করার চেষ্টা করো। এই হচ্ছে তিনটে পদ্ধতির মাধ্যমে প্রশ্ন, উত্তর এবং গোল করা পদ্ধতি। এবার দেখো অনেকে ইংরেজিতে অনেকটা দুর্বল আছে, তো তারা কি করবে ইংরেজিটাকে, তাও ইংরেজি আসুক আমি একটু দেখে দিচ্ছি। এই যে ইংরেজি প্যাসেজ দেওয়া থাকবে, তো প্যাসেজটা যদি অনেক লম্বা দেওয়া থাকে তাহলে দুবার রিডিং করবে, আর যদি এরকম ছোট থাকে তাহলে তিনবার রিডিং করবে, তিনবারের বেশি কিন্তু নয়। এবং রিডিং করার সময় দেখে নেবে যে সমস্ত বিষয়গুলো ইম্পর্টেন্ট সেগুলো তলায় দাগ দিয়ে নেবে। তো তার আগে সবচেয়ে ভালো পদ্ধতি হয় এই প্রশ্নগুলো একবার চোখ বুলিয়ে নেওয়া। প্রশ্নগুলো একটা চোখ বুলিয়ে নিলে তারপর যেগুলো তোমাদের মনে মনে আসছে সেগুলো তলায় একটু একটু দাগ দিয়ে নিলে, এই দাগ দিলে কী হবে তোমার প্রশ্ন খুঁজতে অনেকটা সুবিধা হবে। আর তুমি ইংরেজি জানো না বা বুঝতে অসুবিধা হয় বলে যে তোমাকে একদম দু পাঁচটা মানে জানছো না বা বুঝতে পারছো না বলে যে একদম ছেড়ে দেবে এমনটা নয়। তোমাকে প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ডের মানে জানতে হবে না, তুমি জাস্ট মেন ভাবটা বুঝে নাও, তারপর কি বলতে চাইছে সেটা বোঝার চেষ্টা করো। তারপর এই যে প্রশ্ন দেখবে এখান থেকে ডিরেক্ট অনেক কোশ্চেন কিন্তু পেয়ে যাবে। সব প্রশ্ন যে তোমাকে একদম সঠিক করতে হবে এমনটা নয়, অনেক কোশ্চেন তুমি না বললে অনেকেই পারবে না, তার জন্য অযথা চিন্তা করবে না। আমার এখানে বলার উদ্দেশ্য হচ্ছে এই আমার হলো না এটা, এই বলে যদি দুশ্চিন্তা করে তোমার ব্রেনটাকে যদি হট করে ফেলো তাহলে কিন্তু এক্সাম তোমার ভালো হবে না। 100% গ্যারান্টি যে তোমার এক্সাম ভালো হবে না যদি ব্রেন তুমি ঠান্ডা না করে রাখতে পারো। ব্রেনকে কন্ট্রোল করো, ব্রেন যেন তোমাকে কন্ট্রোল না করে। এইভাবে এগিয়ে যাও। তো ইংরেজিতে যখন যেটা হচ্ছে না সেটাকে তুমি বাদ দিয়ে দাও, হচ্ছে না মানে বাদ দিয়ে দাও, সময় নষ্ট করবে না। সব সময় মনে রাখতে হবে যে সময় আমাকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ এখানে 150টা কোশ্চেন আছে, সময় হচ্ছে 150 মিনিট। প্রত্যেকটা প্রশ্ন 1 মিনিট করে সময়, 1 মিনিটের বেশি যদি সময় দিয়ে দাও তাহলে অন্যান্য প্রশ্ন উত্তর করতে তোমার অসুবিধা হবে। এ হচ্ছে বিষয়। বাংলা বিষয় তো খুব সহজ, বাংলা প্যাসেজ দুবার রিডিং দিলে তুমি ভালোভাবে বুঝতে পারবে। এ হচ্ছে পদ্ধতি। আশা করি এই পদ্ধতি তোমাদের অনেক কাজে দেবে, সুবিধা দেবে। আর অঙ্ক যে বিষয়গুলো লেন্দি অঙ্ক করতে হচ্ছে, প্রথম রিডিংয়ে দেখা গেল কিছু কিছু অঙ্ক দেখা মাত্রই একটু করলে 1 মিনিট বা 10 সেকেন্ড 15 সেকেন্ডে হয়ে যাচ্ছে। যেমন সংখ্যার মধ্যে লেখা যে অঙ্কের স্থানীয় মান তার স্থানের উপর নির্ভরশীল নয় সেটি হলো, তো যে শূন্য এ কোনো জায়গার উপর নির্ভরশীল নয়। এই যে এই টাইপের কোশ্চেনগুলো সঙ্গে সঙ্গে করে নেবে। আর যেগুলো একটু সমাধান করতে হবে তোমাদেরকে লেন্দি আছে বা সময় লাগবে সেগুলোকে দ্বিতীয় রিডিং বা তৃতীয় রিডিংয়ে করার চেষ্টা করবে। আর পরিবেশ তো সহজ, প্রথম রিডিংয়ে মোটামুটি তোমাদের হয়ে যাবে। 30টার মধ্যে নাহলে 20টা তো প্রথম রিডিং হয়ে যাবে, কোনো চিন্তার কোনো বিষয় নয়। এই ছিল পদ্ধতি। এইভাবে তোমরা যদি ওএমআর শিটটাকে ফিল আপ করে আসতে পারো তাহলে দেখবে তোমাদের প্রথম রিডিংয়ে অলরেডি 70টা হয়ে গেছে, দ্বিতীয় রিডিংয়ে 40টা হয়েছে, তৃতীয় রিডিংয়ে কিছু অ্যান্সার হয়ে যাবে। তখন তোমাদের চিন্তাটা কমে যাবে, তাহলে ব্রেন খুব রিল্যাক্স ওয়েতে এক্সাম দিয়ে তুমি চলে আসবে, কোনো চাপ নেই। এইভাবে তুমি এগিয়ে যাও। আশা করি এই পদ্ধতি তোমাদের অনেকটা কাজে দেবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এক্সাম দিয়ে আসার পর এই পদ্ধতি যখন কাজে লাগে অবশ্যই একবার thank you জানিয়ে দিবে। Thank you, ধন্যবাদ।